ঘড়িতে বাজে এখন সকাল দশটা কিংবা সাড়ে দশটা হবে, ঠিক করে ঘড়ি দেখা হয়নি। তো স্নান টান সারা মানে সেরে নিয়েছে, আমিও স্নান করে নিয়েছি, ঈশানীকেও স্নান করিয়ে দিয়েছি। দিয়ে তারপরে জামা কাপড় যা ছিল সব কিছু পরিষ্কার করে এই যে এখন মিলতে এসেছি। যাই হোক, আশা করছি তোমাদের পরিবারের সবাই ভালো আছে, সুস্থ আছে, ভগবানের কাছে প্রার্থনা করি। তোমরা যারা আমার ভিডিও দেখছো এই মুহূর্তে, প্রত্যেকের পরিবার সুস্থ থাক, ভালো থাক, তো এটাই ভগবানের কাছে চাইবো। কারণ আমা আমি এখন কি পরিস্থিতি আছি সেটা তো তোমরা সবাই জানো। তো যাই হোক, তোমাদের অনেকের অনেক রকম প্রশ্ন আছে, তো সব প্রশ্নের উত্তর তোমরা এই ভিডিওতে দেখতে পাবে, মানে শুনতে পারবে আর কি। তোমাদের আশা করি মনের মধ্যে যা যা রয়েছে সব কিছু এই ভিডিওতেই ক্লিয়ার হয়ে যাবে। চলো পুরো ভ্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো এই যে দেখো জামাগুলো মানে মিলেছি বলতে এখন কীরকমটা হচ্ছে, মনের পরিস্থিতি ভালো নেই তো, তো যার কারণে কোনো কাজ আমি ঠিক করে মন বসাতেই পারছি না কাজে, মানে অগোছালো টাইপের যেন কাজ হচ্ছে। আজকে এটা করছি তো তারপর মনে হচ্ছে ধুস আজকাল ভালো লাগছে না, এটা করবো না। মানে শুধু বলতে পারো যে বাড়ি যাওয়ার জন্য আমি যেন একটা অস্থির অস্থির করছি আর কি, যে কখন বাড়ি যাব কখন বাড়ি যাব। তো তোমাদের তোমরা এই ভ্লগের মধ্যে সবটা জানতে পারবে। বাড়ি যাব বাড়ি যাব শুনতে পাচ্ছ মানে তো বুঝতেই পারছো নিশ্চয়ই বাড়ি যাচ্ছি আমরা, যাব কবে যাব কি ব্যাপার সেটাও জানবে। প্লাস একজন এরম বলেছিল যে আমার বাবার জায়গায় যদি আমার শ্বশুরমশাইয়ের কিছু হতো তাহলেও কি আমার বর আমার সাথে এরকমটা করতো, আমাকে এখানে রেখে দিতে পারতো ছুটি না গিয়ে। তারপর আমার বাবার বয়স কত, আর আমি মানে আমার মুখের মধ্যে প্রকাশই পাচ্ছে না যে আমার বাবা আর নেই, আমাদের ছেড়ে চলে গেছে, মানে সব কিছুটাই তোমরা এই ভ্লগে দেখতে পাবে। তো যাই হোক, নিজেকে মানে শক্ত করে ভিডিও করছি, মানে এটা নয় যে সব কিছুটাই এত সহজে ভুলে গেছি। তো যাই হোক, তোমরা পুরো ভিডিও দেখতে থাকো। অনেক কথা মানে বারবার সত্যি কথা বলতে একই কথা বলতে বলতে ক্লান্ত হয়ে যাচ্ছি আমি। তোমরা পুরো ভিডিও দেখবে তাহলে হয়তো সব কিছুটা ক্লিয়ার হয়ে যাবে। আমি হাত জোর করে অনুরোধ করে বলছি তোমরা পুরো ভিডিও দেখো। যদিও বা আমি আরও একবার সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, মানে যারা আমার এই সময় পাশে রয়েছো, আমার বাবার আত্মার শান্তি কামনা করেছো, আমাকে সান্ত্বনা দিচ্ছ, আমার পরিবারের মানুষজনদের সান্ত্বনা দিচ্ছ, তাদের সবাইকে মন থেকে অনেক অনেক ধন্যবাদ। কারণ তোমাদের জন্যই আমরা আবার উঠে দাঁড়ানোর সাহস পাচ্ছি। তো সত্যি বলছি অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, দেখো এখন জামা কাপড়গুলো ঝটপট করে মিলে নিই, তারপরে তো কাজ রয়েইছে।
আমি এক্ষুনি স্নান করালাম। হ্যাঁ, মাটি খুলছো? এক্ষুনি স্নান করিয়েছি তোমায় আমি। তুমি সাথে সাথে এরকম নোংরা খেলা আবার শুরু করে দিয়েছো। এক্ষুনি স্নান করিয়েছি তোমায় আমি। মামা উল্টো জুতো পরেছো কেন?
তুমি কি বলেছো? আচ্ছা আচ্ছা, সুন্দর তো, কিন্তু উল্টো পড়েছো যে, রোদে বসে বসে খেলো না, গরম বাইরে, চলো ভেতরে চলো, আবার হাত পাগুলো একটু মুছিয়ে দিই, চলো চলো ওঠো, রোদ আছে না এখন, বিকেলে খেলবে। হ্যাঁ উঠে পড়ো মা, উঠে পড়ো, আসো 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 আসো। হ্যাঁ কেন রোদে বসে খেলতে নেই, চলো। তো এই যে দেখো আমিও স্নান টান করে বসেছি, রান্না এখনো হয়নি, রান্না করতে হবে, রান্না বসাবো আর কি। হাতটা এমনভাবে কেটে গেছে, এইখানে হাতটা মানে জানি না বোঝা যাচ্ছে কিনা, এই যে এই জায়গাটাতে দেখো পুরো একদম হাতটা এমন জায়গায় কেটে গেছে, সমস্ত ছোট ছোট জামা কাপড়গুলো তবু হালকার ওপর দিয়ে মানে জলটা ঝাড়াতে পেরেছি ধোয়ার পরে। বেড কভারটা ছিল ওটা আর পারিনি, তো ওটা রেখে দিয়েছি, ধুয়ে কেচে রেখে দিয়েছি। তোমাদের দাদা ভাই এলে বলবো ওটাকে একটু জল ঝাড়িয়ে মানে ভালো করে নিচড়ে তারপরে মিলে দেওয়ার জন্য, মানে আমি মিলে দেবো ব্যাস। ও মাম্মাম চলো, এখানে রোদ বাবা, আসো আসো ভেতরে আসো, না না উঠে এসো। ও মানে খেলতে শুরু করলে আর উঠবো না উঠবো না। যাই হোক, অনেকের অনেক প্রশ্ন ছিল, সব প্রশ্নের উত্তর তো দেবই। মানে কেউ কেউ জিজ্ঞাসা করছে যে আমার বাবার বয়স কত ছিল, কত বছর বয়সে মারা গেছে আমার বাবা। তো আমার বাবার বয়স হচ্ছে সাতান্ন বছর বয়স, তো মানে হচ্ছে নয় ছিল। তো আর মানে দুই একজন এরম বলছো যে তোমার চোখে মুখ, তোমার চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে না যে তোমার বাবা মারা গেছে। তো মানে আমি নিজেই জানি না এর উত্তর কি হতে পারে। আমি এখনো হাসছি, দেখো হি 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 হাসছি। এই কমেন্টটা এসছে কোথায়, যেখানে আমি কালকে একটা প্রমোশনের ভিডিও শ্যুট করেছিলাম, সেখানে সেই ভিডিওটাতে কমেন্ট এসছে। আমি সেখানে বারবার বলেছিলাম যে তোমরা একটু পুরো ভিডিওটা ভালো করে দেখবে, দেখে তারপরে আমাকে তোমাদের মানে ভুল বোঝো না দয়া করে, এইভাবে আমি বলেছিলাম। কিন্তু তারপরেও কিছু মানুষ জানি না কেন, ওরা আমাকে আগেও খারাপ কমেন্ট করতো, আমি দেখেছি, মানে দেখা যায় তো ওরা আগে খারাপ কমেন্ট করতো, তো এখনও আরেকজন তো মানে সে যাচ্ছে তাইভাবে বলে যাচ্ছে, হ্যাঁ তুমি সারাদিন তো ভিডিও করো, কখন কষ্ট পাও বাবার জন্য সেটাই বুঝি না। আচ্ছা তোমরা বলো তো, আমি কোনোদিনও মানে আমি তো ছাড়ো কোনো ভ্লগার কোনোদিনও কাউকে দেখেছো যে দিনে চব্বিশ ঘন্টার কোনো ভ্লগ আপলোড করেছে? কেউ করে না, কেউ করে না। সবাই দিনের কিছুটা সময়ই তোমাদের সাথে সামনে আনে। আমি যদি, আর সব থেকে বড় কথা দেখো, আমার কাছে যদি মানে ভ্লগের মধ্যে দুশোটা কমেন্ট আসে না, দুশোটা কমেন্টের মধ্যে মিনিমাম পঁচানব্বই জন বলছে দিদি ভাই কষ্ট পেও না, তুমি কষ্ট পেলে তোমার বাবা দেখলে সেও কষ্ট পাবে, হ্যাঁ তোমার বাবারও কষ্ট হবে, তোমরা হাসি মুখে থাকো, যা হয়েছে মেনে নাও, সবাই সান্ত্বনা দিচ্ছে। এই মুহূর্তে শত্রুতাও আসে, মানে শত্রুরাও ঘুরে আসে সান্ত্বনা দেওয়ার জন্য, কিন্তু কিছু কিছু এমন মানুষ রয়েছে যারা তো সান্ত্বনা তো দূর ছাড়ো, মানে খোঁজ নেয়নি সেটা মানে ব্যক্তি পার্সোনাল লাইফের ছাড়ো, এই কমেন্ট বক্সে এসে যারা আগেও উল্টোপাল্টা বলেছে, এখন আমার বাবা চলে গেছে সেই অবস্থাতে কি করে কাটা খায় নুনের ছিটা দিতে হয় সেরকমভাবে মানে উল্টোপাল্টা বলে যাচ্ছে, বোঝারই চেষ্টা করছে না যে আমাদের মনের মধ্যে এরকম কমেন্টগুলো পড়লে।
কি হতে পারে। আর সত্যি কথা বলতে ক্যামেরার সামনে আর সিম্প্যাথি আদায় করতে আমি চাই না, ঠিক আছে? তো মানে সবাই দেখো, আমি আরও একটা কথা বলি, যখন আমাদের কোনো প্রিয়জন হারিয়ে যায়, যার হারায় সে কিন্তু বোঝে কষ্টটা হয়, কিন্তু তারপরেও প্রথম দুই চার দিন সবাই খাওয়া দাওয়া ছেড়ে দেয়, যখন খুব বেশি কষ্ট হয় খাওয়া দাওয়া ছেড়ে দেয়। আমিও তাই করেছিলাম, চার দিন কিছু খাইনি, মাথা ঘুরিয়ে পড়ে গেছিলাম। কিন্তু এখানে আমাকে ঈশানীকে দেখতে হবে, আমি এখানে শুয়ে পড়ে থাকলে তো আর হবে না, ঈশানীকে দেখতে হবে। আর সবাই আমাকে, আমি আগেও বলেছি, আমায় বকাবকি শুরু করে দিয়েছিল যে তুই ঠিক থাক। ভিডিওর কমেন্ট বক্সও পুরো ভরে যাচ্ছে যে দিদিভাই তুমি নিজেকে শক্ত করো, শান্ত হও, এরকম আর কি ব্যাপারটা। তারা বোঝে যে হারায় তার কি কষ্ট হয় না, কিন্তু তার মানে কি আমরা ধরো খাওয়া দাওয়া ছেড়ে দিই না, ঘুমানো ছেড়ে দিই না, কথা বলা বন্ধ করে দিই, সব কিছুটাই করি। আর যেহেতু আমার এটা একটা কাজ, ভিডিও করাটা আমার একটা কাজ, আমি তোমাদেরকে বলছি এটা আমার প্রফেশন, আমার কাজ। আমাকে তো ধরো আমি কাজের থেকে সাত দিনের জন্য ছুটি নিয়েছিলাম, তারপর তো আমাকে কাজে ফিরতেই হবে। ধরো আমার জায়গায় যদি আজকে কোনো স্কুল টিচার হতো, সে যদি ধরো মানে তার এরকম বা পরিজন মানে পরিবারের কেউ হয়তো তার আপনজন চলে গেছে, স্কুল টিচার ছাড়ো বা অন্য যে কোনো কোম্পানির জব বলো, বা ধরো তোমাদের দাদাভাইয়ের কথাই বলো, তোমরা সবাই কি বলছো দাদাভাইকে ছুটি নেওয়ার জন্য বলছো, কেউ তো বলছো না জবটা ছেড়ে দেওয়ার জন্য। সেরকম এটাও আমার কাছে একটা জব, এরপরে আমার দায়িত্ব রয়েছে, অনেক দায়িত্ব আছে এরপরে, সেটা হয়তো আর মুখ ফুটে বলতে হবে না, বুঝতে পারছো। আরও একটা কথা, অনেকে বলছো যেমনি টাকা দিয়ে সাহায্য করাটাও মানে টাকা দিয়ে তোমার দায়িত্ব পূরণ করাটা যেমনি তোমার কর্তব্যের মধ্যে দাঁড়ায়, এই মুহূর্তে তোমার মায়ের পাশে গিয়ে দাঁড়ানোটাও তোমার কর্তব্যের মধ্যে পড়ে। অবশ্যই আমি যাব, সেটা তোমরা কবে যাব কি না যাব আজকের ব্লগে জানতে পারবে। আমরা অনেকদিন আগে থেকেই যাওয়ার জন্য টিকিট ফিকিট করেছি, তো তারপরে তোমাদের দাদাভাই কন্টিনিউয়াসলি ছুটির চেষ্টা করে যাচ্ছে, ছুটি অবশ্যই পেয়ে যাবে, মানে পাবে, মানে একরকম যুদ্ধ করে যেতে হবে। কারণ আমি তোমাদেরকে আরও একটা কথা ক্লিয়ার করি, তোমরা সবাই জানো আমি অনেকদিন ধরেই বলছি আমাদের সবাইকে কোয়ার্টার খালি করতে হচ্ছে, সবাইকে। তার মানে এই কথাটা একটু বোঝার চেষ্টা করো যে কেন আমি এতদিন বলতাম যে সবাইকে কোয়ার্টার খালি করছে, এক এক করে সবাই চলে যাচ্ছে, এরপর তোমাদের দাদাভাই যেখানে যাবে সেখানে আমি আর যেতে পারবো না, কেন বলছি? তো যার কারণে সবাই কোয়ার্টার খালি করার জন্য যাদের ফ্যামিলি ছিল তারা সবাই বাড়ির ছুটিতে চলে যাচ্ছে। হ্যাঁ, এই করে করে কিন্তু ছুটি পাওয়াটা একটু মুশকিল হয়ে গেছে, কারণ আমরা এই মাসের শেষে বাড়ি যাবো বলেছিলাম। তো এরকম আর কি ব্যাপারটা। আর আমি সত্যি কথা বলতে আর কৈফিয়ত দিতে পারছি না, ক্লান্ত হয়ে গেছি আমি, সত্যি কথা বলছি। আমার কষ্ট আমার মধ্যে থাক, আমি চেষ্টা করব তোমাদের সামনে যতটা নর্মালভাবে ভিডিও দেওয়া যায়, যেমন আগে দিতাম সেভাবেই দেওয়ার চেষ্টা করব। তাতে আমি জানি দুশো জন মানুষের, ওই যে বললাম পঁচানব্বই পঁচানব্বই জন মানুষ বুঝেছে, তারা বোঝে ব্যথাটা, তারা পাশে থাকবে। বাকি পাঁচজন তোমরা আসো, কাটা খাই নুনের ছিটা দিয়ে চলে যাও, আমার সেখানে কিছু বলার নেই। আরও আচ্ছা, আরও একজন তো মানে এমন একটা কমেন্ট করেছে যে কমেন্টটা দেখে সত্যি আমার নিজেরই খারাপ লাগলো, আমি চাই না কখনো এমনটা হোক। মানে সে আমাকে বলেছে যে যদি তোমার জায় তোমার বাবার জায়গায় তোমার শ্বশুর মশাইয়ের এখানে কিছু হতো, তাহলেও কি তোমার দাদাভাই এইভাবে তোমাকে এইখানে ফেলে রাখতে পারতো, ছুটি নিয়ে যেত না?
তারাও হয়তো এই লাইনে আছে, তো তার জন্য তারা বলছে। আমি বললাম যে দেখো সবার কাজ এক নয়, এই লাইনে অনেকেই আছে কিন্তু সবার কাজ ডিউটি এক নয়, আর মানে সবার পরিস্থিতিও সব জায়গায় এক নয়। আর দু নম্বর কথা, আমার শ্বশুরমশাইয়ের আমি চাই এক বাবা হারিয়েছে আরেক বাবা ভালো থাকুক, হ্যাঁ তার আয়ু অনেক মানে দীর্ঘায়ু হোক, ঠিক আছে। আর তোমাদের দাদা ভাইয়ের কথা বলছি, সে কখনো আমার বাবা তার বাবা এরকমভাবে কিন্তু কোনো দিনও দেখেনি, না আমি দেখেছি না আমার হাজব্যান্ড দেখেছে। সেও যেমনি আমার বাবাকেও ভালোবাসে, তার নিজের বাবাকেও ভালোবাসে, আমিও তেমনি দুই বাবাকেই কিন্তু ভালোবাসতাম। মানে দুজনেরই দেখো আমাদের হয়তো বোঝানোর সুবিধার্থে তার বাবা আমার বাবা শ্বশুর মশাই বাবা এরকম বলতে হয়, সেটা বোঝানোর সুবিধার্থে বা সম্পর্কের নামই দিয়েছে শ্বশুর মশাই হ্যানা ত্যানা এরকম ব্যাপারটা। তো যাই হোক, তোমরা এইভাবে বলো না, তাতে ও যখন কমেন্টটা দেখলো ওরও কিন্তু ভীষণ কষ্ট লাগলো যে বোঝার চেষ্টা করলো না। দেখো যে মানুষটা দেশের হয়ে কাজ করছে তার নিজের আপনজন চলে গেছে, মানে দেশ বাঁচানোর জন্য যে হচ্ছে গিয়ে, দেখো আজকে সৈনিকের জীবন মানে আজ আছে, যাই হোক আমি আর এইসব কথা এই মুহূর্তে বলছি না, বলতে ভালো লাগছে না। তো তোমরা একটু বোঝার চেষ্টা করো, তারই পরিবারের একজন চলে গেছে, তার কি মনে হচ্ছে না যে গোটা দুনিয়ার জন্য লড়ছে সে নিজের পরিবারের জন্য যাবে না? ছুটি পাও মানে ছুটি পাওয়ার জন্য চেষ্টা করেনি, করছে, অনেক চেষ্টা করছে। আর যেহেতু বাবার শেষ মুহূর্তে আমি যেতে পারিনি, দেখতে পাইনি, তাই কাজে অবশ্যই যাব। তোমরা দেখতে থাকো, সবটা জানতে পারবে। আর আমার কিছু বলার নেই, যে যা বুঝছো বুঝো। আর আমি কেঁদে কেঁদে আর তোমাদের সামনে আমি কান্না দেখাতেও চাই না, কেঁদে কেঁদে আর কেনই বা আমি বারবার কত কাঁদবো। আর কেঁদে কেঁদে আমার কষ্ট যখন হবে, আমি যখন কাঁদবো আমি আড়ালে গিয়ে কাঁদবো, আর তোমাদের সামনে আমি কেঁদে দেখাতে চাই না, তাতে তোমরাও অনেকে কষ্ট পাও, আমার বাবার কষ্ট পাবে। তাছাড়া আমি চাই না সিম্প্যাথি আদায় করতে, আমি চাই না, আমার কষ্ট আমার মধ্যে থাক। বাবা জিনিসটা কি সেটা যারা বাবাদেরকে সত্যি ভালোবাসে তারা বুঝতে পারবে, আমার কষ্টটা তারা বুঝতে পারবে। দেখো কি বলি, এই যে এখানে যে আছে এই ব্যাগটা, তোমার নিচের ব্যাগটা, এই দুটো ব্যাগে শীতের পুরো জামা ভর্তি আছে। এগুলো এই ব্যাগ থেকে কি বের করে আবার বাক্সতে রাখবো,
হ্যাঁ, ব্যাগ থেকে ই করে খুলে ওগুলো বাক্সে ভরে দাও। এগুলো একটা বাক্সে দেখবে দুটা তিনটা ব্যাগের জিনিস বাক্সে চলে আসবে, সবগুলো বাক্সের জিনিসগুলো বের করো, গিয়ে ভরে দাও।
তারপর ট্রলিতে কি নিয়ে যাবো?
ট্রলি এখন কিছু না, ট্রলিতে লাস্টে যে জিনিস নিয়ে যাবো, তুমি এখন ভরো ওগুলো। দিনে কতবার যে টিকিট চেক করো তুমি?
আমি হচ্ছে গিয়ে দেখছি যে আমার টিকিটটা কত দূর এগোলো। আমরা ষোলো সতেরোতে টিকিট কেটেছিলাম, কিন্তু এখন ওয়েটিং লিস্ট কত আছে জানো তুমি?
কত?
এক আর দুই। আমি শুধু অপেক্ষা করছি কখন টিকিটটা কনফার্ম দেখাবে, বিশ্বাস করো।
আচ্ছা, আর এসি হবে, কনফার্ম কি থোড়ি?
আর এসি, আর এসি হয়, কনফার্ম হয় না?
কনফার্ম আর এসিতে কনফার্ম হয়ে যায়, ওতে ফুল সিট পাওয়া যায়।
হ্যাঁ, আসার সময় তো আমরা এভাবেই এলাম না, আর এসে দেখাচ্ছিল, তারপর তো দেখলাম ফুল সিট করেই দিচ্ছিল। কোনোভাবে কষ্ট সৃষ্ট করে আমার যেতে পারলেই হলো, মানে এখন যাওয়াটা দিয়ে দুজনের ব্যাপার, তাই না?
তুমিও লড়াই করছো যাওয়ার জন্য, অনেক কষ্ট করে ছুটি ম্যানেজ করেছে তোমাদের দাদাভাই। সত্যি কথা বলছি, অনেকে বলছে যে এমার্জেন্সিতে ছুটি পাওয়া তো যায়, পাওয়া যায়, পাওয়া যায়। আমি আগেও একবার বলেছি রিলিভার বলে একটা যে বিষয় হয়, মানে তোমাদের দাদাভাইয়ের রিলিভারকেও ছুটি পাঠিয়ে দিয়েছে। আর আমাদের, আমি আরও একবার ক্লিয়ার করে দিচ্ছি, আমাদের এই মাসেই, thank you, এই মাসেই উনত্রিশ তারিখে কোয়ার্টার খালি করার কথা ছিল, তো তার জন্য ও বলেছে আমি শেষে যাবো, তাই ও রিলিভার চলে গেছে আগে। এইবারে ও আসলে পরে আমরা কত তারিখ বেরাচ্ছি
কোথায়?
হ্যাঁ তুমি জানো না?
পনেরো তারিখে।
পনেরো তারিখ হচ্ছে গিয়ে আমরা বেরোচ্ছি, মানে অনেক কষ্ট করে বারো তারিখ করেছিলাম, বারো তারিখের টিকিটটা ক্যান্সেল করতে হয়েছে, বাধ্যতামূলক ছুটি দেয়নি। পনেরো তারিখ যাব, বাবার কাজ আছে সতেরো আঠেরো উনিশ, তাই তো? তো ওর মধ্যে যাব আমরা, গিয়ে মানে পৌঁছাতে পৌঁছাতে ষোলো তারিখ হয়ে যাচ্ছে, গিয়েই মানে রাত্রে পৌঁছাবো হয়তো দুটো তিনটে এরকম বেজে যাবে, দুই তিন ঘন্টা রেস্ট নেই, পরের দিন আবার মানে ঘাটের ঘাট কাজ যে আছে তার জন্য সমস্ত জিনিস কেনাকাটি করে বাপের বাড়ি যেতে হবে, হ্যাঁ না? ঠিক আছে। বললাম যে তুমি ব্যাগগুলো এনে দাও, আর এই হচ্ছে বক্স, এই বক্সের মধ্যে তোমাদের দাদাভাই কেমন করে প্রথমে জিনিস রেখেছে দেখো। মানে সমস্ত প্রথমে কি করেছে, দুপুরবেলা যখন বাড়ি এসছে সমস্ত জামা কাপড় এর মধ্যে দিয়ে দিয়েছে, বলছে এটা আমরা নিয়ে যাবো। আমি বলছি এগুলো তো সব গরমের জামা, আবার যেহেতু মানে গরমের জামাগুলো তো আমার এখন নিয়ে যাব না, এখন অর্ধেক জিনিস নিয়ে যাব। বললাম যে শীতের জিনিসগুলো দিয়ে দাও, শীতের জিনিসগুলোই এখন আপাতত নিয়ে যাই। তো তার জন্য এই যে দেখো শীতের জিনিসগুলো আবার ওই যে ওকে আনতে বললাম, গরমের জামাগুলো আবার মানে ভাঁজ করে করে রাখতে হবে। আর একটু ওপরটা অগোছালো দেখছো, এগুলো সবই ভাঁজ করে ঢোকানো হয়েছিল। এই যেমন এগুলো দেখো, এই যে ভাঁজ করা হয়েছে, তো ভাঁজ করে ঢোকানো হয়েছে। এগুলো অগোছালো দেখছো কারণ একটু আগে হচ্ছে ওই বেরিয়েছিলাম টাকা তুলতে যাবো বলে, তাই ঈশানির জামা বের করতে গিয়ে এরকমটা হয়েছে। আর এই যে ব্ল্যাঙ্কেটটা দেখো আজকে রোদে দিয়েছিলাম, ব্ল্যাঙ্কেটটাও ভাঁজ করে একেবারে ভরে নেব। ভাবলাম জামা কাপড়গুলো গোছাবো, কিন্তু ঈশানি তার একদমই সুযোগ দেয়নি, কান্না জুড়ে দিল। তাই মানে ভেতরে গরম লাগছে, পাখার হাওয়াও যেন গরম আসে, তাই এই যে বাইরে এসে বসলাম। আর সত্যি কথা বলতে অনেক দিন পরে, মানে বাবা যেদিন মারা যায় সেই দিন তোমার নাইট ডিউটি ছিল না, তিন তারিখ তো ওই মানে ওইভাবেই কেটে গেল। তারপর থেকে নাইট ডিউটি ছিল। আজকে এতদিন পরে এসে আমরা একসাথে, মানে ও আমাকে মানে আজকে ও যে আছে না সন্ধ্যা থেকে আমাকে মানে চেষ্টা করছে যাতে আমি একটু হাসি মুখে থাকি। আর সত্যি কথা বলতে টিকিটটা যত কনফার্মের দিকে এগোচ্ছে, ঈশানীকে দেখা যাচ্ছে না বলে দেখো কেমন করছে, টিকিটটা যত কনফার্মের দিকে এগোচ্ছে তত খাও খাও তুমি পাপার সঙ্গে খাও, তত যেন আমার মনে একটা আনন্দ লাগছে। কি বলতো, মানে বাবাকে তো আর শেষবারের মতো দেখতে পাইনি, তবু তার যে শেষ কাজে আমি যেতে পারবো এটা ভেবে আমার বিশ্বাস করা এত আনন্দ লাগছে যেটা বলার বাইরে। তবে যেতে পারবো তো, ও এখনো পর্যন্ত লড়াই করে চলছে ছুটির জন্য, ওকে মানা করেই যাচ্ছে, খেলায় টেলায় নাম দিয়ে দিচ্ছে যাতে না ও যেতে পারে। ও বলছে না আমি যাবোই যাবো, এরকম আর কি ব্যাপারটা। যেতে পারবো তো, দেখাই যাক কি হয়। তো অনেকদিন পর ও আমাকে মানে একটু হাসানোর চেষ্টা করছে যে মানে নিজেকে শক্ত করো, শান্ত করো, যা হওয়ার হয়ে গেছে। তবে কি বলতো, একা থাকলে বেশি কষ্ট হয়। ও আছে তো এই মুহূর্তে, তবুও একটু চলো অনেকটা সাথ দিচ্ছে। আর ওই সেই দিন থেকে পুরোই একা ছিলাম, আজকে এসে মানে ওর ডিউটিটা ছুটি হয়েছে। তো চলো এখন একটু বাইরে বসে আড্ডা দিয়ে নিই, তারপরে ঘুমোলে পরে রাত্রে গিয়ে আমরা প্যাকিং করবো।